দীর্ঘদিন ধরে আপনি বন্ধ্যাত্ব সমস্যায় ভুগছেন, তারপরেও দেখা গেছে সব ধরনের চিকিৎসা নিয়েছেন, আপনার সমাধান হয়নি, তখন কিন্তু আমরা একটা ডায়াগনস্টিক ল্যাপ্রোস্কোপি আপনাকে করতে পারি। ডায়াগনস্টিক ল্যাপ্রোস্কোপি আমরা কেন করি? কারণ আমরা দেখি আপনার টিউব দুটো ওপেন আছে কিনা, টিউব দুটো সঠিক অবস্থানে আছে কিনা, আপনার জরায়ুটি আসলে ঠিকভাবে আছে কিনা জায়গায়, এবং টিউব, ওভারি এবং হচ্ছে যদি আমরা বলি ইউটেরাস, এটা রিলেশনশিপ পারফেক্টলি মেনটেন হচ্ছে কিনা। কারণ শুধুমাত্র অর্গানগুলো থাকলেই তো হবে না, তাদের যে পারফেক্ট রিলেশনশিপ মেনটেনের জায়গাটি আছে সেটিও কিন্তু পারফেক্টলি আমাদেরকে দেখতে হবে যে ঠিক জায়গায় ঠিক মতো আছে কিনা। অনেক সময় আমরা ডায়াগনস্টিক ল্যাপ্রোস্কোপি করার সময় দেখি টিউব বন্ধ আছে, আমরা সে সময় আপনার টিউবকে খুলে দেওয়ার জন্য চেষ্টা করি। আমরা অনেক সময় দেখি যে আপনার ওভারি পলিসিস্টিক, আমরা অনেক সময় ওভারিয়ান ড্রিলিং করি। আমরা অনেক সময় দেখি ওভারিতে সিস্ট আছে, তখন সিস্টের সমাধান দেওয়ার চেষ্টা করি। আমরা অনেক সময় দেখি টিউব, ওভারি এবং ইউটেরাস রিলেশনশিপ মেনটেন করে নাই, তার অনেক বেশি অ্যাডহেশন আছে, সেই জায়গাতে সেই অ্যাডহেশনগুলো ছাড়িয়ে দিয়ে আমরা রিলেশনশিপ মেনটেনের চেষ্টা করি। অতএব যখন প্রয়োজন হবে, যদি ল্যাপ্রোস্কোপি অপারেশন করতে কোনো ফার্টিলিটি স্পেশালিস্ট আপনাকে বলে, তাহলে কিন্তু সেটি অনেক বেশি ফার্টিলিটির সুফল পাওয়ার জন্য কিংবা দ্রুত প্রেগনেন্সি দেওয়ার জন্য। অতএব ল্যাপ্রোস্কোপি নামটি শুনলেই ভয় পাবেন না, কারণ এটি খুবই মিনিমাল ইনভেসিভ সার্জারি। স্পেশালি আমরা যে সার্জারিটা করি, রোগীরা সকালে আসেন, ডে কেয়ার বেসিসে বিকেলে বাড়ি চলে যান। পেটে খুবই কসমেটিক্স মেনটেন করে ছোট্ট একটা ফুটো এবং সাইডে একটা ফুটো করে এই সার্জারিকে সম্পূর্ণ করা হয়, যার ফলে ব্লিডিং কম, 2 থেকে 3 দিন পর আপনি আপনার কাজে ফিরতে পারছেন। অতএব ল্যাপ্রোস্কোপি নিয়ে কোনো ভয় নয় বা ভ্রান্ত ধারণা নয়। এটি যখন প্রয়োজন হয় তখনই কিন্তু ফার্টিলিটি স্পেশালিস্ট আপনাকে প্রেসক্রাইব করে এবং আপনি সিদ্ধান্ত নিতে পারেন সেটি করার জন্য। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।